আলমডাঙ্গা উপজেলার আটদি ইউনিয়নের কাটাভাঙ্গায় শত বছরের ঐতিহ্যবাহী এই মেলা প্রতি বৈশাখের শেষ মঙ্গলবারে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলা এই মেলা যে ইতিহাস থেকে জানা যায়, প্রায় একশো বছরের উপর থেকে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। মেলাটি ইতিপূর্বে অন্য একটি জায়গায় অনুষ্ঠিত হতো, বর্তমানে এই মেলাটি কাটাভাঙ্গা স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। বিশালভাবে আয়োজন হয় এই মেলার। আশপাশ থেকে অনেক মানুষজন এই মেলায় ভিড় জমায়। চলুন আমরা এই মেলাটা একটু দেখি।
এই মেলা একশো বছর আগে থেকে হচ্ছে। এই মেলা ঐতিহ্যবাহী কাটাভাঙ্গা উদয়পুর থেকে। এই মেলায় ন্যায় বৈশাখের শেষ মঙ্গলবারে অনুষ্ঠিত হয়, একদিনে শুধু।
কতদিন ধরে মেলাটি হচ্ছে?
একশো বছর পূর্বের থেকে মনে হয়।
আপনাদের এইখানটায় কতদিন ধরে এটা?
জানার মতো একশো বছর ধরা যায়, একশো বছর ধরা যায়, একশো বছর।
এই শুনলাম যে এর আগে মেলাটি নাকি পাশে একটা জায়গাতে হতো, ওই জায়গাটার নাম কি?
হরিতলার মাঠে হইতো। হরিতলার মাঠ বলতো।
আচ্ছা, এই মেলাটা কি হরিতলার মেলা নামে পরিচিত?
হরিতলা মেলা নামে পরিচিত, এখনো হরিতলার নামেই পরিচিত হয়।
উদয়পুরের শেষ সীমানার ওই মাঠের ভিতর সেই হিন্দুরা তৈরি দেওয়ার পরে ওই মেলাটা আস্তে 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 এখন এই কাটা ভাঙার ভিতরে চলে গেছে।
কতদিন ধরে?
ও বহু আগের মেলা। আর এখানে আসছে মেলাটা কমপক্ষে আমাদের বয়স তো চল্লিশ পঞ্চাশ হয়ে গেল, তিরিশ বছর এখানে এসছে।
আইন শৃঙ্খলা যা দেখতেছি মোটামুটি ভালো, তেমন কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ আমার কাছে আসে নাই। এবং আমি মেলার ভিতরে মাঝে মাঝে রাউন্ডে যাচ্ছি এবং সবকিছু যেভাবে পর্যবেক্ষণ করতেছি তাতে মনে হয় না আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে। তাই মেলা সার্বিকভাবে মেলার যে আয়োজন করছে আয়োজন কমিটি, তারা অত্যাধিক সুশৃঙ্খলভাবে মেলার কার্যক্রম পরিচালনা করছে এবং আমরা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করতেছি যাতে কোনো ধরনের কোনো সমস্যা না ঘটে।
একটি ঐতিহ্যবাহী মেলা যার আদি নাম হরিতলার মেলা। এটা ব্রিটিশ পিরিয়ড থেকে এই গ্রামে আয়োজিত হয়ে আসছে। আজ থেকে কিছু না হলেও আনুমানিক তিনশো বছর থেকে এই মেলাটা ধারাবাহিকভাবে মানুষের মুখে মুখে প্রসারিত। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এবং এই মেলার যে প্রচার এবং প্রসার সেটা দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে।
এই এই মেলাটার আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
এই মেলায় আসার জন্য আপনাদেরকে আসতে হবে কাটাভাঙ্গা হাই স্কুল হাই স্কুল প্রাঙ্গণ, যেটা অবস্থিত কাটাভাঙ্গা এবং উদয়পুরের মাঝখানে। এবং এই মেলার বিস্তৃতি বারাদি এবং হাট ইউনিয়নের মাঝামাঝি অবস্থানে। এখানে আসতে হলে আপনাকে হাট দিয়ে আসতে হবে। হাটদি থেকে আপনি যে কোনো মাধ্যমে এখানে পৌঁছাতে পারেন। আবার আপনি ইচ্ছা করলে মুন্সিগঞ্জ থেকে যে কোনো যানবাহন আপনি এখানে উদয়পুর মেলা যাবো বা কাটাভাঙ্গা মেলা যাবো বললে আপনি খুব সহজে এখানে পাঁচ টাকা বা দশ টাকার বিনিময়ে চলে আসতে পারবেন।
সেই স্বাদ। এই মেলার ইতিহাস সম্পর্কে বলে কতদিন ধরে?
না, এই মেলাটা হচ্ছে ধরেন মোগল সাম্রাজ্যের আমলতেই শুরু, ব্রিটিশ পিরিয়ডের থেকে, বুঝেছেন? মেলাটা ব্রিটিশ পিরিয়ডের আমল।
আপনি যখন কতটুকু বয়স থেকে আপনি এই মেলা দেখছেন?
ও এই মেলাটা, এই মেলাটা যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন দেখছি।
তখন আপনার বয়স কেমন ছিল? বারো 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 তেরো বছর সেই সময় থেকে।
না, তারও বেশি হবে।
আচ্ছা, এখন যে এই যে এই মাঠের যে মেলাটা হয়, আগে যে মেলার যে ঐতিহ্য ছিল, এখন কি সেই ঐতিহ্যটা আছে?
আর সেভাবে আছে, যেভাবে হয় সেভাবে আছে। মেলা তো এক জায়গায় হয় না এখানে। প্রথম ওখানে হওয়ার পরে ভেঙে এসছে আমাদের বাড়িতে, আমাদের ওই বাগান হতো উদয়পুর সীমানায়।
আচ্ছা,
এখন আস্তে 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 এই বাড়াতে বড় আছে।
তো মেলার যে আগে যে একটা ভাব গাম্ভীর্য ঐতিহ্য ছিল, বর্তমানে আরো অনেক আধুনিকায়ন হয়েছে। তো বর্তমানে কি মেলার অরিজিনাল যে আগের ঐতিহ্য গ্রাম বাংলার, সেটা কি আছে?
সে হ্যাঁ, না না, সেই সূত্রে এখন অনেক ভালো। যেহেতু আস্তে আস্তে আমার মেলাটা বড় হয়েছে, তো এক সময় ছোট ছিল, এখন আস্তে আস্তে অনেক বড় হয়েছে। ভালো, আমাদের এলাকার বাৎসরিক একটা মেলা প্রতি বছরই হয় মেলাটা।
তো কতদিন আগে থেকে মেলাটা ইতিহাসটা কি
তা আমরা ছোট যখন, তা তিরিশ পঁয়ত্রিশ বছর আমারই মনে আছে যে তিরিশ পঁয়ত্রিশ বছরের মেলাতে আমরা আসি।
কালারই এটা, যত ঘষবেন তত আরো শক্ত করে এটা।
দেখতে পাচ্ছেন মেলার ঘোড়া, নাগরদোলা, চরকি, বিভিন্ন বাচ্চাদের খেলাধুলার আয়োজন করা হয়েছে, বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়েই মেলার আয়োজন। বিভিন্ন বয়সের নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বনিতা সবাই ভিড় করেছে এই মেলাতে।
আমরা নিজেরা ছোটবেলায় অনেক মজা করেছি, আনন্দ করেছি এই মেলায় এসে। এখন সেই স্মৃতি ধরেই ছেলেদের নিয়ে আসছি।
আপনি কি আপনার আব্বাদের সাথে কি এসেছেন?
এটা
সেই ঐতিহ্য ধরে আপনার বাচ্চাদের।
হ্যাঁ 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 আমার ছেলেদেরকে নিয়ে আসছে। এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, আমার ফ্যামিলি সবাই এসেছে।
খুশি পান, আগুন পান, বিভিন্ন ধরনের মিষ্টি পান।
কেমন দাম?
দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো পর্যন্ত আছে।
স্পেশাল কোনো পান আছে?
একশো টাকা
তাই এটার মধ্যে কি কি আছে তাও একটু।
অনেক কিছু খাই এলো স্বাদের কথা, ও বিবরণ তো দেওয়া না, অনেক স্বাদ লাগে, খুব মজা।
সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ।
এই মেলা কেমন দেখলেন?
মেলা আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রতি বছরই এখানে হয়ে থাকে মেলা। প্রতি বছর বৈশাখ বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে মেলা হয়ে থাকে এখানে।
আপনি কতদিন থেকে আসেন এখানে?
আমরা অনেক ছোট থেকে আসি, আমাদের আমার খালার বাসা এখানে, আমার নানির বাসা এখানে, প্রতি বছর আসা হয় আমাদের, ঘোরাফেরা করি, অনেক ভালো।
এবার কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাই মেলা কেমন দেখছো?
ভালো। ভালো।
নাগরদোলা আছে, নাগরদোলা চলেছো নাকি?
জি না।
চড়ার ইচ্ছা আছে?
জি।
এসছেন?
জি, মেলাতে এসেছি ভাই।
এই মেলাটার নাম কি?
এই মেলাটা হচ্ছে, আমরা অনেক আগে শুনছি ছোটকালে, হরিতলা নামে পরিচিত মেলাটা।
এক সময় এটা এখানে হতো না, মাঠের মধ্যে হতো, আস্তে আস্তে এখানে চলে আসছে, ওখানে জায়গা না থাকার কারণে।
সাথে কি বাচ্চাদের নিয়ে এসেছে?
হ্যাঁ, বাচ্চা এসেছে, এটা ছেলে, এটা মেয়ে।
শত বছরের ঐতিহ্যবাহী হরিতলার মেলার মাঠ থেকে মুর্শিদ কলিন, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।